নমস্কার, সুস্বাগতম। Welcome to my channel be good and do good. আজকে কতগুলো খবর আমি আপনাদের সামনে নিয়ে এসেছি, যে খবরগুলোর অনেকগুলো হয়তো আপনারা জানেন, আবার অনেকগুলো আপনারা জানেন না। কিন্তু আমি মেইনলি খবর বলবো না, খবরের ভেতর থেকে যে তথ্য উঠে আসে, যে কথা না বলা কথা, খবরে তো অক্ষরের মাধ্যমে কিছু কথা বলা হচ্ছে, কিন্তু এই ঘটনাগুলোর মধ্যে থেকে যে বিষয়টা উঠে আসে, ভারতের যে ভূমিকা উঠে আসে বাংলাদেশের ক্ষেত্রে, সেসব নিয়ে ব্যাখ্যা করব। শেখ হাসিনার উপরে এই খবরগুলো কিভাবে প্রভাব ফেলছে সেটা ব্যাখ্যা করব আপনাদের সঙ্গে। প্রথমত যে বিষয়টা আপনারা জানেন সেটা হলো হাসিনা সহ ছিয়ানব্বই জনের পাসপোর্ট বাতিল করেছে বাংলাদেশ সরকার। এটা আপনারা খবর, আমি গতকালই ভিডিও বানিয়েছিলাম, পাসপোর্ট বাতিল করা হয়েছে। কিন্তু পাসপোর্ট বাতিল করার পরের দিন খবর আসলো যে বাংলাদেশের প্রত্যর্পণের দাবির মধ্যে ভারত হাসিনার ভিসার মেয়াদ বাড়িয়েছে। তাহলে বুঝুন, পাসপোর্ট বাতিল করেছে, আবার তার ভিসার মেয়াদ বাড়িয়েছে। তাহলে পাসপোর্টই যদি বাতিল হয় তাহলে ভিসার মেয়াদ কি করে বাড়ালো ভারত? তার মানে সেই পাসপোর্ট বাতিলটাকে কোনো গুরুত্বই দিল না। তারপর আরেকটা যেটা কথা, সেটা ট্রাভেল ডকুমেন্ট ভারত সরকার অনেক আগেই শেখ হাসিনাকে দিয়ে রেখেছে। সেই ট্রাভেল ডকুমেন্ট যদি তার কাছে থাকে, ভারত সরকার যদি তাকে ভিসা দিয়ে থাকে, তাহলে পৃথিবীর অন্যান্য যে কোনো দেশে যেতে তার কোনো বাধা থাকে না, তিনি যেতে পারবেন। অর্থাৎ এই যে পাসপোর্ট বাতিল, এই যে ঘটনা, এই ঘটনা শেখ হাসিনার ওপরে কোনো প্রভাব ফেলে না। কিন্তু ভারত সরকার যখনই তার ভিসার মেয়াদ বাড়িয়েছে, তখন কিন্তু আরেকটা কথা বলে দিয়েছে আরেকটা কথা বলে দিয়েছে সেটা আবার কে বলছে দেখুন, তৌহিদ হোসেন। তৌহিদ হোসেন বলেছেন, শেখ হাসিনার ফেরার অনুরোধে ভারতের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। অর্থাৎ ভারতবর্ষ কিছুই বলেনি, কিছুই বলেনি, কিন্তু ভিসার মেয়াদ বাড়িয়ে বলে দিয়েছে যে শেখ হাসিনা আরো অনেকদিন এখানে থাকবেন এবং তাকে আমরা ফেরত দেব না। তাহলে বুঝুন, অফিসিয়ালি কোনো কথা না বলেই তার পেছনে বলে দেয়া যে আমরা হাসিনাকে ফেরত দিচ্ছি না, তার এক্সট্রাডিশন হচ্ছে না, এটাই হচ্ছে ভারতবর্ষের হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট, এটাই হচ্ছে জিওপলিটিক্যাল গেম, এটাই জিওপলিটিক্যাল পাওয়ার। এবং ভারতবর্ষ আগামী দিনে বাংলাদেশ সম্পর্কে কি কিছু করবে? আদৌ কি ভারতবর্ষের কিছু করার ক্ষমতা আছে? আপনাদের অনেকের মনে হয়তো চিন্তা থাকতে পারে, কিন্তু তার জবাব আজকে আমি আপনাদেরকে দেব যে এটা চিন্তা করার আপনাদের দরকার আছে কিনা। দেখুন, এক একটা ঘটনা দেখুন যে Indians in U S A getting America American work permit for five forty days starting January. এই ঘটনাটাকে যদি বা এই খবরটাকে যদি একটুখানি আমরা বিশ্লেষণ করি, তাহলে দেখতে পারবেন যে ভারতের জিওপলিটিক্যাল পাওয়ার কতখানি।
কিছুদিন আগে জ্যাক সুলিভান এসে ফিরে গেছে, আবার এর মধ্যেই আজকেই খবর প্রকাশ পেয়েছে যে ইউএসএতে যেসব ইন্ডিয়ান ওয়ার্কাররা যাবে তাদেরকে automatic work permit দিয়ে দেয়া হবে এবং পাঁচশো চল্লিশ দিনের জন্য দেয়া হবে। এই জানুয়ারি থেকেই শুরু হচ্ছে, অর্থাৎ ট্রাম্প ক্ষমতায় বসার আগে থেকেই শুরু হচ্ছে। এটাই হচ্ছে জ্যাক সুলিভান এসে বৈঠক করার ফসল। তাহলে ট্রাম্প তো আসেনি এখনো, ট্রাম্প আসার আগেই ভারতের জিওপলিটিক্যাল যে পাওয়ার, যে গেম, সেটা দেখুন কতখানি প্রভাব ফেলছে আমেরিকার মতো দেশের কাছে। বাংলাদেশের কিছু ইউটিউবার, কিছু সংবাদ মাধ্যম ভারত বিরোধী কথা বলার জন্য মাঝখানে বলতে শুরু করেছিল যে ট্রাম্প আসলে এইচ ওয়ান বি ভিসা, যেগুলো আর কি বিদেশের মানুষগুলো ওদের দেশে গিয়ে বাস করে বা কাজ করে, তাদেরকে কিন্তু আটকে দেয়া হবে, কঠিন করা হবে, ভারতের বিভিন্ন সমস্যা হবে, ইউটিউবাররা বলছিল বাংলাদেশে। কিন্তু এই যে ঘটনা হলো, সেই সব তাদের দাবিকে নস্যাৎ করে দিল এবং ভারতের সেই জিওপলিটিক্যাল গেমকে প্রতিষ্ঠিত করলো। দেখুন আরেকটা খবর, হরদীপ নিজ্জর হত্যা মামলায় অভিযুক্ত চার ভারতীয়রই কানাডার আদালত জামিন দিয়েছে। তাহলে বুঝুন, ওই যে জাস্টিন ট্রুডো, সে তো পদত্যাগ করতে বাধ্য হয়েছে। কেন পদত্যাগ করতে বাধ্য হয়েছে? কারণ তার টার্মে সে শুধু ভারত বিরোধী কাজ করে গেছে, গাদা গাদা ভারত বিরোধী কাজ করে গেছে। এবং এই হরদীপ নিজ্জর যখন হত্যা হয়েছে, কোনো প্রমাণ ছাড়াই ভারতকে দোষী করেছে এবং চারজন ভারতীয়কে আটকে রেখে দিয়েছিল, জেলে আটকে রেখে দিয়েছিল। তার পদত্যাগের সঙ্গে সঙ্গে চারজন ভারতীয়কেই কিন্তু এখানে জামিন দিয়ে দিয়েছে। এটাই হচ্ছে ভারতের জিওপলিটিক্যাল পাওয়ার। ভারত কিছু করেনি, অনেক কিছু করেছে, কিন্তু কোনো প্রমাণ নেই, কেউ বলতে পারবে না এইটা ভারত করেছে। This is homeopathic treatment, একটা জলের মতো ওষুধ খাবেন, জল খাচ্ছেন, কিন্তু কোনো অ্যাকশন হচ্ছে কি না হচ্ছে ওষুধ দেখা যাবে না, কিন্তু কাজ ঠিক মতো হবে। এটাই আপনাদের বাংলাদেশের জন্য আগামী দিনে আসতে চলেছে। আপনারা অপেক্ষা করুন। আপনারা যদি মনে করেন যে ভারত বাংলাদেশের জন্য কিছু করছে না, তা কিন্তু নয়। এইরকম একে একে করে যদি আমি বলি, আফগানিস্তানের সঙ্গে আফগানিস্তানের বিদেশ মন্ত্রী, তার সঙ্গে Vikram mishri, আমাদের ফরেন সেক্রেটারি ভারতের, তার বৈঠক হয়েছে দুবাইতে। এবং দুবাইতে বৈঠক শেষে বলছে যে দুবাই বৈঠকের পর Taliban ভারতকে উল্লেখযোগ্য অংশীদার বলে অভিহিত করেছে। যে Taliban কে যে Taliban কে ভারতবর্ষ কোনোদিন সমর্থন করেনি, সেই Taliban যখন ক্ষমতায় এসেছে, তারা পাকিস্তানকে নয় ভারতকে চাইছে, ভারতকে বন্ধু বলছে, ভারতের উপর নির্ভর করছে। কারণ পৃথিবীতে এমন কোনো দেশ যদি থাকে যাকে সবচেয়ে বেশি বিশ্বাস করা যায়, জিওপলিটিক্যালি বিশ্বাস করা যায় সবচেয়ে বেশি, সেটা ভারতবর্ষ। Taliban সেটা বুঝেছে। দেশের যদি উন্নতি করতে হয় তাহলে ভারতবর্ষের সঙ্গে বন্ধুত্ব করতে হবে, পাকিস্তানের সঙ্গে নয়। পাকিস্তান কি দেবে? পাকিস্তান জঙ্গি সাপ্লাই দিতে পারে, তাই ছাড়া আর কিছু দেবে না। ওই যে দুবাইতে বলেছে না যে পাকিস্তানকে বলেছে যে আপনারা আর ভিখারি পাঠাবেন না, মানে ওখানে গিয়ে সব ভিক্ষা করে পাকিস্তান থেকে গিয়ে। তো তাদের বলে দিয়েছে দুবাই যে আপনারা ভিখারি পাঠাবেন না আমাদের এই দুবাইতে।
তো যাই হোক, এই যে ঘটনাগুলো আমি পরপর বলে আসলাম, এই ঘটনার মধ্যে আরেকটা ঘটনা একটু বলতে ইচ্ছে করছে, রিজভির কথা। এই যে হাসিনার ভিসার মেয়াদ জনগণ ইতিবাচকভাবে নেয়নি। হাসিনার ভিসার মেয়াদ যে বাড়ানো হয়েছে সেটা জনগণ ইতিবাচকভাবে নেয়নি। উনি কি সব জনগণের সঙ্গে কি কথা বলেছেন? জনগণ বলতে তিনি কি ইন্ডিকেট করতে চাইছেন? আঠারো কোটি মানুষ সব, নাকি তাদের মধ্যে যারা বিএনপি করে তারাই, নাকি যারা শুধু ওই সমন্বয়ক উপদেষ্টা এবং র্যাডিক্যালাইজড যেগুলো আছে, যারা ইউনূসকে সমর্থন করছে, যারা এই দাঙ্গা হত্যার মাধ্যমে ক্ষমতায় বসেছে, তাদেরকে জনগণ ভাবছেন? বাংলাদেশের কোটি কোটি আপামর মানুষ আছে যারা যারা এখনো পর্যন্ত শেখ হাসিনার পথ চেয়ে বসে আছে, কবে শেখ হাসিনা ফিরে যাবে। আগে আমরা ভালো ছিলাম, এখন বিপদে আছি, লক্ষ লক্ষ কোটি কোটি বাংলাদেশি বলছে। তাদের হয়ে কাজ করবে আমাদের ভারত সরকার। আপনারা নিশ্চিন্ত থাকুন, আপনারা নিশ্চিন্ত থাকুন, ভারত এই হোমিওপ্যাথিক ট্রিটমেন্টের মাধ্যমে ওই যে ইউনূস স্বৈরাচারী যে সরকার গঠন করেছে তাকে উৎখাত করবেই। এবং আপনাদেরকে বলে রাখি, এই যে সমন্বয়ক উপদেষ্টা র্যাডিক্যালাইজড পার্সনস যেগুলো আছে তারা যেন পালাতে না পারে, ইউনূস যেন পালাতে না পারে, নজর রাখুন, নজর রাখুন যেন পালাতে না পারে। ভবিষ্যতে এদের কঠোর বিচার করা হবে ওই আন্তর্জাতিক আদালতে, যে ট্রাইব্যুনাল বানানো হয়েছে না, ওখানেই এদেরকে বিচার করা হবে। আপনি কি মনে করেন লিখে জানান কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ, বন্দে মাতরম।